তুই কি আমার দুঃখ হবি এই আমি এক উড়ন ছন্ডী আওলা বাউল রুখু চুলে পথের দুলু চোখের নিচে খালু ছায়া সেইখানে তুই রাত বেড়েতে স্পর্শ দিবি তুই কি আমার দুঃখ হবি তুই কি আমার শুষ্ক চুকে অস্ত্র হবি মধ্যরাতে বেজে ওটা টেলিফোনের দনি হবি তুই কি আমার খা খা দুপুর নির্জনতা বেঙ্গে দিয়ে ডাক পিয়নে নিষ্ট হাতে ক্রমাগত নড়তে থাকা দরজাময় খরা হবি একটি নিলাপ এনবেলাপে পরে রাখা কেমন যেন বিষাদ হবি তুই কি আমার শূন্য বুকে দীর্ঘশ্বাসের বকুল হবি নরম হাতের চুয়া হবি একটুখানি কষ্ট দিবি নিজের ঠোঁট কামড়ে ধরা রুদন হবি একটুখানি কষ্ট দিবি প্রতীক্ষারে দীর্ঘ হলো যে বিকেল বেলায় কথা দিয়েও নাড়া খায়েক কথা হবি একটুখানি কষ্ট দিবি তুই কি একা আমার হবি তুই কি আমার একান্ত এক দুঃখ হবি